Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দেশবাসীকে ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। এক অভিনন্দন বার্তায় তিনি বলেন, সিয়াম সাধনার ইবাদত মগ্ন রোজা শেষে আবার এলো মুসলিম উম্মাহের মহানন্দ ঈদ উৎসব ঈদুল ফিতর। পবিত্র ঈদ সবার মাঝে সুখ ও সমৃদ্ধ বয়ে আনুক। তিনি আরও বলেন, ঈদুল ফিতর উপলক্ষে আমাদের প্রাণপ্রিয় সর্বস্তরের জনগণকে জানাই আন্তরিক ঈদ মোবারক, অকৃত্রিম শুভেচ্ছা। ঈদুল ফিতর সবার জন্য বয়ে আনুক সুখ, সমৃদ্ধি, অনাবিল আনন্দ। ধনী দরিদ্র নির্বিশেষে সকলের দুয়ারেই এ আনন্দ বয়ে যাক সমাহারে, এ কামনা করি। আসুন আমরা সকলেই সকলের হয়ে ইসলামের বৃহত্তম ধর্মীয় উৎসব মহিমাবতী ঈদুল ফিতর যথাযোগ্য মর্যাদায় উদযাপন করি। জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, শান্তিপূর্ণ ও সৌহার্দ্যময় সমাজ গঠনে ঈদুল ফিতরের আবেদন তাই চিরন্তন। ইসলামের এই সুমহান বার্তা ও আদর্শ সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। ইসলামের মর্মার্থ ও অন্তর্নিহিত তাৎপর্য মানবতার মুক্তির দিশারি হিসেবে দিকে দিকে ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশা করি। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভির পর্দায়। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।